আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল শাহী টুকরা। তা ঈদে শিরকুরমা শাহী টুকরা না হলে হয় না। তো আমি ঈদ স্পেশাল শাহী টুকরা বানাচ্ছি একদম তেল ছাড়া, মানে কিভাবে ব্রেড আমি ফ্রাই করব। আমি তেল ছাড়া ব্রেড ফ্রাই করে আমি একটা শাহী টুকরা বানিয়ে দেখাচ্ছি। তো আমি শুধু তাওয়ার মধ্যে ব্রেডগুলো আমি ফ্রাই করে নিয়েছি। যাক, আমি এখন এখানে এক লিটার লিকুইড দুধ দিয়েছি এবং দিয়েছি আমি একটু এলাচি পাউডার, এক কাপ চিনি এবং কনডেন্স মিল্ক। তো আমি এখন ভালো করে আমি রান্না করে তারপরে আমি ব্রেড যে ফ্রাই করেছি এগুলোর উপর দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি চিজ ক্রিম। তো ক্রিমটা আমার হার্ড হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম তো এর জন্য। তো গলে যাবে, গরম দুধে যেহেতু পড়েছে তাহলে গলে যাবে। তো ক্রিমটা দিলে একটু বেশি ভালো টেস্ট হয়, স্বাদ হয়, খেতে ভালো লাগে, সুস্বাদু লাগে। তো দেখুন আমি ক্রিম আমি লেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি, তো ইনশাল্লাহ মিক্স হয়ে যাবে। তো এখন দেখুন এই যে আমি ব্রেড নিয়েছি, এগুলো আমি একদম তেল ছাড়া ফ্রাই করেছি তাওয়ার মধ্যে। তো আমি দুধ দিয়ে দিচ্ছি। তো আমি দুধ বেশি ঘন করিনি, যেহেতু আমার ক্রিম দেওয়া আছে, তো তাই আমি দুধটা ঘন করব না। আর বেশি জাল করলে হয়তো আমার ক্রিমের যে একটা স্বাদ কিংবা ফ্লেভার এটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি দুধটা আমি লিকুইড দুধই আমি দিয়ে দিচ্ছি, কারণ একদম লিকুইড না, দুধটা ঘন। তো শুষে নেবে, সব দুধ শুষে নেবে। নেওয়ার পরে তখন যদি দেখি আরও লাগবে তখন আমি আরও দিয়ে দেব। তো দেখুন আমি শাহী টুকরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো একদম তেল ছাড়া আমি ব্রেডগুলো ফ্রাই করেছি তাওয়ার মধ্যে রেখে রেখে। তো আসলে আমি সম্পূর্ণ ভিডিও আমি করতে পারিনি, আমি মুখে বলে দিচ্ছি, কারণ শাহী টুকরা এই ব্রেড ফ্রাই করতে গেলে প্রচুর পরিমাণে তেল খায়, আর এত তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই আমি তেল ছাড়া বানিয়েছি। তো আমি এখন দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য আমি বাদাম স্লাইস গুলো, মানে আমরা যে নর্মাল বাদামগুলো খাই, আমাদের দেশীয় বাদাম, এই বাদাম স্লাইসগুলো আমি গার্নিশ করছি। গার্নিশ করে তো দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ এত সুন্দর একটা আমি শাহী টুকরা বানিয়েছি। মানে সকালে বানা বানানোর সাথে সাথে মানে আমার শাহী টুকরা বিকেল পর্যন্ত আমি রাখতে পারি না, শেষ হয়ে যায়। তো আমার শির কোরমা শাহী টুকরা মানে একসাথে শেষ হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারদের সাথে থাকবেন এবং আপনারা এইভাবে তেল ছাড়া ফ্রাই করে শাহী শাহী টুকরা বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন। আল্লাহ হাফেজ।